একটা খুবই দুশ্চিন্তার খবর দর্শক, সিএমপি কমিশনারের বেতার বার্তা ফাঁস, ওয়্যারলেস অপারেটর গ্রেপ্তার। খুবই অপরাধটা খুবই স্পর্শকাতর এবং মারাত্মক, আমি যেটা বলবো, কারণ ওয়্যারলেস অপারেটর এটা যদি গোপনীয় জিনিস ফাঁস করে দেয়, তাহলে এমনিতে বুঝতেছেন যে পুলিশকে আরো বিপর্যস্ত করে একটা পরিকল্পনা তো বিভিন্ন মহলের আছে। এবং এখন পুলিশের সেট বলা যায় প্রায় 80 থেকে 90 ভাগই আওয়ামী লীগ আমলের। এখন তারা যদি পুলিশকে দুর্বল করে, কাদের লাভ হবে? লাভ হবে আরো বিশৃঙ্খলা হবে, মানুষের মধ্যে জনরোষ বাড়তে থাকবে, অপরাধীরা আরো সুযোগ পাবে এবং সরকার বদনামের শিকার হবে। এইরকম একটা জায়গায় এই ওয়্যারলেস অপারেটর যে কাজটা করলো, মনে হবে যে ছোট্ট ঘটনা, কিন্তু দেখেন চট্টগ্রামে এক পুলিশ সদস্য হামলার শিকার হওয়ার পর সিএমপি কমিশনার অস্ত্র গোলাবারুদ ছাড়া কাউকে ডিউটি করতে না যাওয়ার নির্দেশনা দেন। যেহেতু হামলার শিকার হয়েছে, বলছে অস্ত্র এবং গোলাবারুদ ছাড়া ডিউটি করতে না যাওয়ার নির্দেশ দেন। এই নির্দেশটা ছড়াই দিছে। অস্ত্র এবং গোলাবারুদ ছাড়া পুলিশ সদস্যদের ডিউটিতে না যাওয়ার নির্দেশনা দিয়ে সিএমপি কমিশনারের বেতার বার্তা ফাঁসের ঘটনায় এক পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার রাতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের খুলশী থানার ওয়্যারলেস অপারেটর অমি দাসকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে সে কাণ্ডটা ঘটাইছে এখন চট্টগ্রামে মেট্রোপলিটনে থাকার সময়। তার বিরুদ্ধে সিএমপি কমিশনারের বেতার বার্তা ছড়িয়ে দেওয়ার অভিযোগে সাইবার সিকিউরিটি আইনে মামলা করার প্রক্রিয়া চলছে। সিএমপির অতিরিক্ত উপকমিশনার সদর মাহমুদা বেগম bdnews24.com-কে বলছেন যে আমাদের অভ্যন্তরীণ একটি বিষয়ে তদন্তের জন্য এক পুলিশ সদস্যকে হেফাজতে নেওয়া হয়েছে, পরবর্তী ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক পুলিশ কর্মকর্তা বিডি নিউজকে বলেন, কমিশনার স্যারের ওয়্যারলেস অর্ডার ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার ঘটনায় খুলশী থানার ওয়্যারলেস অপারেটর অমি দাসকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা হচ্ছে। এই বিষয়ে জানতে সিএমপি কমিশনার হাসিব আজিজকে একাধিকবার ফোন করলেও তিনি ধরেননি। সম্প্রতি চট্টগ্রামে এক পুলিশ সদস্য হামলার শিকার হওয়ার পর সিএমপি কমিশনার অস্ত্র গোলাবারুদ ছাড়া ডিউটি করতে না যাওয়ার নির্দেশনা দেন। গত 12ই আগস্ট রাতে এক বেতার বার্তার মাধ্যমে সিএমপি কমিশনার এই নির্দেশনা পুলিশ সদস্যদেরকে জানান। পুলিশের সামনে কোনো অস্ত্র বের করা হলে সাথে সাথে গুলি করার নির্দেশনাও দেয়া হয় ওই বার্তায়, যে পুলিশের সামনে অস্ত্র বের করলে গুলি করবে, এটা তো স্বাভাবিক। আপনি এতে দেখেন আমেরিকায় আপনি যদি মানে কোনো রকম তাদের মনে হয় যে আপনি একটা অস্ত্র বের করতে পারেন, সাথে সাথে সে গুলি করে দেবে। তো এইটা কোনো অন্যায় অপরাধ, কিন্তু এই ধরনের মানে ইন্টারনেটে ছড়াই দেওয়া মানে কি? তার মানে একটা আতঙ্ক তৈরি করা। আওয়ামী লীগের ঝটিকা মিছিলের খবর পেয়ে গত 11ই আগস্ট রাতে নগরীর বন্দর থানার ঈশান মিস্ত্রি ঘাট এলাকায় অভিযানে যায় পুলিশ। সেখানে আবু সাইদ রানা নামে এক এসআইকে কুপিয়ে জখম করে সন্ত্রাসীরা। পরদিন সিএমপির পুলিশ সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বেতার বার্তায় সিএমপি কমিশনার হাসিব আজিজকে বলতে শোনা যায়, 2024 সালের 5ই আগস্টের আগের নিয়ম অনুযায়ী লাইভ অ্যামুনিশন ছাড়া কোনো পার্টি থানা থেকে আউট হবে না। মানে 5ই আগস্ট 2024 সালের মানে ওই নির্দেশনা অনুযায়ী রাবার বুলেট দিয়ে কাজ হবে না। I repeat again, rubber bullet দিয়ে কাজ হচ্ছে না। বন্দর থানার পুলিশ সদস্য আহত হওয়ার বিষয়টি তুলে ধরে বলেন, ওই পরিস্থিতিতে পারলে দুই চারটা লাশ ছাড়া যেন কোনো মোবাইল পার্টি ফেরত না আসে। তিনি আরো বলেন, সোজা কথা, কোনো টহল পার্টির সামনে অস্ত্র বের করা মাত্রই, I repeat, অস্ত্র বের করা মাত্র, সেটা আগ্নেয়াস্ত্র হতে পারে, ধারালো অস্ত্র হতে পারে, পুলিশ পার্টির সামনে অস্ত্র বের করা হলে গুলি হবে, এতে কোনো সন্দেহ নেই। দণ্ডবিধির 96 থেকে 106 ধারা তুলে ধরে তিনি বলেন, অস্ত্র বের করা মাত্র গুলি হবে, মাথায়, বুকে, পিঠে করবে। সরকারি গুলির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। সিএমপি কমিশনারের ওই বেতার বার্তার একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা শুরু হয়। গেল বছর জুলাই আগস্টের মানে আন্দোলন দমনের সময় পুলিশ যেহেতু নির্বিচার অস্ত্র ব্যবহার করা হয়েছিল বিগত হাসিনার সময়, ওই একই নির্দেশনা দিচ্ছেন। এই কথা বলে মানে এক ধরনের আতঙ্ক তৈরি করা, জনমনে পুলিশের বিরুদ্ধে রোষ তৈরি করা। কিন্তু পরিস্থিতি কি এখন তেমন না? ইন্ডিভিজুয়ালি যদি আক্রমণ করা হয়, যেখানে কোনো আন্দোলন না, দুর্বৃত্তরা যদি, সন্ত্রাসীরা যদি হামলা করে, ওই অমি দাস ছড়ায় দিল, কি উদ্দেশ্য থাকতে পারে? দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।